নতুন বছর মানেই নতুন সিনেমা। বিনোদন প্রেমীদের জন্য বলিউড সহ দক্ষিণী ইন্ডাস্ট্রি এক গুচ্ছ নতুন ছবির পসরা সাজিয়ে দু হাজার পঁচিশ জুড়ে পরপর মুক্তি পেতে চলেছে বেশ কিছু বহু প্রতীক্ষিত ছবি। বেশ কিছু বড় বাজেটের ছবি থাকছে তালিকায়। অ্যাকশন থেকে কমেডি, ড্রামা, থ্রিলার সব ধরনের স্বাদই মজুদ থাকছে ছবিগুলোতে। কোন ছবি কতটা দর্শক টানবে তা অবশ্য বলা কঠিন, তবে প্রতিটি ছবি ঘিরেই আলাদা উন্মাদনা রয়েছে সিনেপ্রেমীদের মধ্যে। এক নজরে দেখে নিন দু হাজার পঁচিশে মুক্তির অপেক্ষায় থাকা ছবিগুলোর তালিকা। দক্ষিণী ছবির দাপটে দু হাজার চব্বিশেও খুব একটা ভালো করতে পারেনি বলিউড। তবে পঁচিশের পর্দায় ঝড় তুলতে একেবারে তৈরি বলিউডের একগুচ্ছ ছবি। পিছিয়ে নেই দক্ষিণী সিনেমাও, তারাও একের পর এক বিগ বাজেটের ছবি রিলিজ করতে প্রস্তুত। তালিকাতে প্রথমে রয়েছে কঙ্গনা রানাউতের এমার্জেন্সি। বহুদিন ধরেই বিতর্কের মুখে পড়েছিল এই ছবি। অবশেষে সেন্সর বোর্ডে একাধিক দৃশ্য বাতিল হয়ে ছবিটি মুক্তি পাচ্ছে দশ জানুয়ারি। একই সাথে মুক্তি পাবে সোনু সুদের ফতেহ। গাদার টু ছবির ব্লকবাস্টার সাফল্যের পর ফের পর্দায় সানি দেওলের ছবি লাহোর নাইনটিন ফর্টি সেভেন। ছবি মুক্তি চব্বিশ জানুয়ারি। একই সঙ্গে মুক্তি পাবে অক্ষয় কুমারের অ্যাকশন ফ্লিক স্কাই ফোর্স। এই ছবিতে অক্ষয়ের সঙ্গে জুটি বাঁধছেন সারা আলী খান। ফেব্রুয়ারি সাত তারিখ মুক্তি পাচ্ছে ভিকি কৌশলের বহু প্রতীক্ষিত ছবি সাবা। ছবিতে একেবারে লুক বদলে পর্দায় আসবেন ভিকি কৌশল। ছবিতে ভিকির বিপরীতে রাশমিকা মান্দানা। ওয়ারের দুর্দান্ত সাফল্যের পর সবাই অপেক্ষা করছে ওয়ার টু এর জন্য। এই ছবিতে হৃতিক রোশন এবং দক্ষিণের সুপারস্টার জুনিয়র এনটিআর জুটিকে প্রথমবারের মতো বড় পর্দায় দেখা যাবে। অ্যাকশন, থ্রিল এবং চমৎকার ভিজুয়াল ইফেক্টে ভরপুর এই ছবিটি ধামাকা করতে চলেছে। দু হাজার পঁচিশের এপ্রিলে ঈদে মুক্তি পাবে সলমানের নতুন ছবি সিকান্দার। কড়া নিরাপত্তার মধ্যে এই ছবির শুটিং সারছেন তিনি। সিকান্দারে সলমানের বিপরীতে রয়েছে রশ্মিকা মান্দানা। এ মাসে মুক্তি পাবে Jolly L L B three. Akshay Kumar Arshad Warsi জুটির এই ছবি নিয়ে আগ্রহ কিন্তু বহুদিন ধরে। সেপ্টেম্বর মাসে মুক্তি পাবে বাগি ফোর। ইতিমধ্যে এই ছবিতে টাইগার শ্রফ ও সঞ্জয় দত্তের লুক দেখে হতবাক অনুরাগীরা। এ ছবি যে আপাদমস্তক অ্যাকশনে ভরা হতে চলেছে তা প্রথম ঝলকেই স্পষ্ট। অক্টোবরে আয়ুষ্মান খুরানার থামা আর বছর শেষে ইয়াশরাজের ব্যানারে আলফা একেবারে চমকে দেবে সিনেপ্রেমীদের। কেননা এই ছবিতে আলিয়া ও শর্বরী হবেন একেবারে অ্যাকশন প্যাক। বক্স অফিসে পুষ্পা টু এর ওয়াইল্ড ফায়ারের আঁচ কমার আগেই নতুন বছরে আবারও দক্ষিণী ঝড় ওঠার সম্ভাবনা। রামচরণের pan Indian film Game Changer দিয়ে শুরু হবে দু হাজার পঁচিশের ফিল্মি সফর। দশ জানুয়ারি মুক্তি পাবে ছবিটি। কালকি two eight nine eight A D এরপর প্রভাসের পরবর্তী সিনেমা হিসেবে মুক্তি পাবে the Raja Saab. Romantic horror comedy ঘরানার সিনেমাটি দু হাজার পঁচিশ সালের এপ্রিলে মুক্তি পাবে বলে জানা যায়। তাছাড়া থাগ লাইফ দিয়ে আবারও পর্দা কাঁপাতে আসছেন মণিরত্নম ও কমল হাসানের জুটি। রাজনীতিতে যোগ দিয়েছেন তামিল তারকা থালাপতি বিজয়। বলা হচ্ছে থালাপতি সিক্সটি নাইন ছবি দিয়ে কেরিয়ার শেষ করতে পারেন। অক্টোবরে ছবিটি মুক্তি পাওয়ার কথা। এতে বিজয় ছাড়াও আছেন পূজা হেগড়ে ও ববি দেওল। লোকেশ কাঙ্গরাজের ছবিতে রজনীকান্ত, ছবির নাম কুলি। ভক্তদের রোমাঞ্চিত হতে আর কি চাই। এ ছবিতে আরও আছেন নাগার্জুন, শ্রুতি হাসান। অতিথি চরিত্রে আমির খানকেও দেখা যাবে। এছাড়া দু হাজার সালে মুক্তি পাওয়ার কথা দক্ষিণী ফিল্ম জগতের জনপ্রিয় তারকা ইয়াশের ছবি টক্সিক।